জামালপুরে বিএনপি সম্মেলন ঘিরে উত্তেজনা, বিদ্রোহী গ্রুপ ডেকেছে আধাবেলা হরতাল, আর মূল গ্রুপ করছে পাল্টা মিছিল। জামালপুর জেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে স্থগিতের দাবিতে বুধবার আধাবেলা হরতালের ডাক দিয়েছে বিদ্রোহী গ্রুপ। মঙ্গলবার সন্ধ্যায় জেলা বিএনপির সদস্য শামীম আহমেদের নেতৃত্বে বকুলতলা চত্বর থেকে বিএনপি ও অঙ্গ গঠনের ব্যানারে একটি মশাল মিছিল বের হয়। মিছিলটি শহর প্রদক্ষিণ শেষে দয়াময় চত্বরে গিয়ে শেষ হয়। এ সময় হরতাল সফল করার আহ্বান জানানো হয় এবং সম্মেলন স্থগিতের দাবিতে স্লোগান দেওয়া হয়। প্রায় নয় বছর পর আগামী তেইশ আগস্ট জামালপুর জেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হবে। এ সম্মেলনে ভার্চুয়াল প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সম্মেলন ঘিরে জেলা বিএনপিতে দ্বন্দ্ব চরমে, এখন সবার দৃষ্টি তেইশ আগস্টের দিকে। জামালপুর থেকে রবিউল হাসান লায়ন, Gonomanusher Awaj.